হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন লার্নিং চ্যানেল, লার্নিং ইনকাম channel. আজকে আমরা আবার আপনাদের মাঝে একটি সুন্দর একটি মাইক্রোজব সাইট ফ্রিতে যাতে আপনারা ইনকাম করতে পারেন, বিশ্বস্ত একটি সাইট আপনাদের মাঝে শেয়ার করব, যাতে আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারেন এবং $2 মানে 200 টাকা হলে আপনারা উইথড্র করতে পারেন। এখান থেকে আমি আগে নিজে কাজ করছি, কাজ করার পরে উইথড্র দিয়ে পেমেন্ট পাওয়ার পরে আপনাদের মাঝে এই সাইটটি শেয়ার করছি। তো আর বেশি কথা বলবো না, চলুন আপনাদের মাঝে সেই সাইটটি আমরা শেয়ার করি। তো সবার প্রথমে আপনারা যে কোনো একটি মোবাইল ব্রাউজারে চলে যাবেন, বা আপনাদের ক্রোম ব্রাউজার থাকলে ক্রোম ব্রাউজার, বা যে ব্রাউজার থাকবে সেই ব্রাউজারে চলে যাবেন। তো আমি এই ভাইয়া ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে এসে সার্চ করবেন ফ্রিল্যান্সিং ভিউ সার্চ করার, এটি সার্চ করবেন। সার্চ করার পরে এইখানে একটি ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সিং ভিউ হোম বলে লেখা আছে, এইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আপনারা এই সাইডে নতুন, সেহেতু আপনাদের একটি নতুন একটি অ্যাকাউন্ট করা লাগবে। তো আপনারা এই যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন ডান সাইডে, এখানে একটি ক্লিক করবেন। এখানে যে রেজিস্টার বলে লেখা আছে, এই রেজিস্টারে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে আপনাদের ফার্স্ট নেম দিবেন। তারপরে এইখানে আপনারা আপনাদের যে মোবাইলে জিমেল আছে সেই জিমেলটি এখানে দিয়ে দিবেন। তারপরে এইখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে এখানে যদি আপনাদের রেফার কোড থাকে তাহলে রেফার কোড দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। এরপরে আপনারা এখানে পাসওয়ার্ড দিবেন। আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেমন প্রথম কার অক্ষর বড় হাতের, তারপরে কিছু সংখ্যা, তারপরে অ্যাট the rate বা ডলার চিহ্ন এরকম দিবেন। তো আমি আমারগুলো পূরণ করে নিয়েছি, আপনারা আপনাদেরগুলো পূরণ করে নেবেন। তারপরে এই যে I accept all, এইখানে ক্লিক করে সাইট রক্ষণাবেক্ষণাধীন, এইখানে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশনটি হয়ে যাবে। তো যেহেতু আমার এই সাইটে অ্যাকাউন্ট করা আছে, তো আমি আর নতুন করে অ্যাকাউন্ট করতেছি না, আমি সরাসরি অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার জন্য এই যে থ্রি ডট আইকন আছে, এখানে একটু ক্লিক করবেন। দিয়ে এখানে একটি লগ ইন চিহ্ন চলে আসবে, এই লগ ইনে আপনারা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, সেহেতু আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। এই যে আমার এখনও অ্যাকাউন্টে $1.56 আছে। তো চলুন আমি আপনাদের এবার দেখাই কিভাবে এই সাইট থেকে ফেসবুক, ইউটিউবের ভিডিও দেখে কিভাবে ইনকাম করবেন, ফেসবুক ফলো করে কিভাবে আর্নিং করবে, সেটাই আপনাদের এবারটা দেখাবো। তো সবার প্রথমে আপনারা এই যে ডান সাইডে থ্রি ডট আইকন আছে, এখানে আরেকবার ক্লিক করবেন। এই যে জব যে লেখাটা আছে, জবে ক্লিক করবেন। জবে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, ও মাই গড, কতগুলা কাজ দেখুন আপনারা, এতগুলা কাজ আপনারা দেখুন কতগুলা কাজ, প্রায় 48টা পেজে কাজ আছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে কত পরিমাণের এখানে কাজ পাওয়া যাবে। আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো কাজ করার জন্য আপনারা এই যে অ্যাপ্লাই যে লেখাটা আছে, অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে এখানে দেখুন ডেসক্রিপশনটি মানে ঠিকঠাকভাবে পড়ে আপনারা কাজ করবেন। দেখুন এখানে লেখা আছে ভিডিওতে 5 মিনিট দেখবেন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চান। আচ্ছা, আমরা এটা সার্চ করি, কপি করলাম। ভিডিওতে দেখার শুরুতে ঘড়ির সময় সহ একটি স্ক্রিনশট নেবেন, মানে ভিডিওটা যখন দেখবেন তখন একটা শুরুতে একটা স্ক্রিনশট নেবেন। ভিডিও 5 মিনিট দেখার শেষে হলে লাইক দিয়ে সময় সহ একটি স্ক্রিনশট নেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট দিন। ভিডিও দেখার শুরুতে একটি স্ক্রিনশট দিন, 5 মিনিট দেখার পর একটি স্ক্রিনশট দিন। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিন। দেখুন এইখানে আপনারা দেখতে পাবেন যে উনি টোটাল কতজনের জন্য কাজটা দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভ্যাকান্সি 20 জন, মানে উনি 20 জনের জন্য কাজ দিয়েছে, একজনের কাজটি জমা দিয়েছে এবং 19 জনা এখনও বাকি আছে। তো এখানে সেটা এসে সার্চ দিবেন, দেওয়ার পরে উনি যে থাম্বনেলটা দিয়েছে আর কি, সেই থাম্বনেলটি খুঁজে বের করবেন। এই যে মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চান, এখানে এসে খুঁজে বের করবেন সেই থাম্বনেলটি। তো চলুন আমরা একটু খুঁজে দেখি। এই যে আমরা ভিডিওটি পেয়ে গেছি। তো ভিডিওটি উনি বলছেন শুরুতে একটি স্ক্রিনশট নিতে, তো আমি ভিডিওটি স্টপ করলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি
এই যে ভিডিওটি শুরুতে একটা স্ক্রিনশট নিলেন এবং উনি বলছে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। যেহেতু আমি ভিডিওটি যদি আমি সম্পূর্ণ দেখি তাহলে ভিডিওটি অনেক বড় এবং লং হয়ে যাবে, যার ফলে আমি আপনাদের টেনে ভিডিওটি কিভাবে কাজটা সাবমিট দিতে হবে সেটাই আপনাদের দেখাইতেছি। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রপার দেখবেন, ঠিক আছে, যে নর্মালি দেখে সেভাবে দেখবেন। তো ভিডিওটি দেখা শেষে লাইক এবং সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট নেবেন, আর এখানে এসে একটি কমেন্ট করবেন। কমেন্ট ভিডিও সম্পর্কে অবশ্যই করবেন, লিখবেন এ সাইড থেকে আমি ইনকাম করতে পেরেছি, ধন্যবাদ ভিডিওটি শেয়ার করার জন্য। এইভাবে একটু কমেন্ট করে এখানে একটা স্ক্রিনশট নেবেন। এইবারটা এই সাইডে চলে আসবেন, সাইডে এসে এইখানে আপনারা লিখবেন যে আমি আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ভিডিও সম্পূর্ণ দেখেছি। তারপরে এখানে যে প্রথমে যে ভিডিওর শুরুতে যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। তারপরে ভিডিওর শেষে যে লাইক সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিয়েছিলেন সেটা এখানে দিয়ে দিবেন এবং তৃতীয়টা এইখানে স্ক্রিনশটটা দিয়ে দেবেন, যেটাতে আপনারা কমেন্ট করে স্ক্রিনশটটা নিয়েছিলেন আর কি, সেটা এখানে দিয়ে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করলে আপনাদের কাজটি জমা হয়ে যাবে। তো আমি এখানে যেহেতু টেনে ভিডিওটি দেখেছি, আসলে আমি সাবমিটটা দিয়ে দেখাচ্ছি না, কারণ এটা দেখালে আমি পেমেন্টটা পাবো না, যারা এই কাজটি দিয়েছে তারা রিজেক্ট করে দেবে। তো কাজটা করার জন্য আসলে প্রপার কাজটি করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের ভিডিওর শুরুতেই যেহেতু বলছিলাম যে $2 আপনারা ইনকাম করলে উইথড্র করতে পারবেন, তো চলুন সেটাই আপনাদের এবারটা দেখাই আমি। এই যে উইথড্র যে নাও যে লেখাটা আছে এই উইথড্র now click করবেন। ক্লিক করে এইখানে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন with a minimum of $2 you can withdraw your money, you will get your balance without minimum 12 ঘন্টা। মানে 12 ঘন্টার মধ্যে আপনারা এই যে $2 পেয়ে সেটা পেয়ে যাবেন, $2 যে পেমেন্টটা আসে সেটা আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনারা এই ভিডিও থেকে কিছুটা ইনকাম করতে পারেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ভিডিওতে যদি কোনো রকম কোনো সাহায্য বা কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের বলতে পারেন, তাহলে যাতে আমরা পরবর্তী আপনাদের এরকম আরও ইনকাম রিলেটেড আরও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশে থাকুন। যদি আপনারা এরকম আরও ইনকাম রিলেটেড ভিডিও পেতে চান তাহলে কমেন্টে জানান এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।